আরে জিও জিও, বড় লোকের ছেলেকে একদম কিডন্যাপ করে নিয়েছি, মজাই মজা। এক নম্বরের পাঁঠা আছে শালা, আমার মানিব্যাগ থেকে দু টাকা চুরি করে পালিয়েছে। আজকে অসুখ না, ওকে মেরে আমি তবলাটা গরম করে দেবো। হ্যালো, তোর ছেলে এখন আমার খপ্পরে আছে, কিডন্যাপ করেছে আমি, কিডন্যাপ। ঠিক আছে, কিডন্যাপ করেছে করেছে, ওর কপালটা ভালো বটে, তুমি ওকে কিডন্যাপ করেছো, নাহলে আমি ওকে মেরে ওর ফোনটা সাঁকিয়ে দিতাম। কিডন্যাপটা যখন করিয়ে নিয়েছো তাহলে ভালো করে খাইয়ে দাইয়ে একদম সন্ধ্যে পাঁচটার সময় পাঠায় দেবে, টিউশন যাবে ওই জন্য। এ পাগল অরাত, তোর ছেলে আমার খপ্পরে আছে, বেশি বাড়াবাড়ি করবি আমার মটকা গরম হয়ে গেলে না একদম কেটে কেটে চার টুকরো করে দেবো। বলছি কিডন্যাপ ভাই, যখন এত কষ্ট করে টুকরোটাই করছো, আর তাহলে দশটা টুকরো করিয়ে দেবে, একদম প্যাকেট প্যাকেট করে আত্মীয়দের বাড়িতে পাঠাই দিব, ওরা একদম দমিয়া খুশি হয়ে যাবে। হে ভগবান, কার পাল্লায় পড়ে গেছি রে, এই মহিলাটার মধ্যে তারটা কাটে গেছে রে। আমি যদি সন্ধ্যের মধ্যে যদি পয়সা না পাই, কেটে কেটে একদম পাঁচ টুকরো করে দেবো। আরে কিডন্যাপ ভাই, তোমার তো নিজেরই কোনো ঠিক নাই, একবার পঁদিয়ে মুখে কথা বলছে, একবার বলছে পাঁচ টুকরো, একবার বলছে দশ টুকরো, তুমি কিন্তু সন্ধ্যের মধ্যে আমার ছেলেটাকে খারাপ করেই ছাড়বে। সত্যি করে বলো, তোমার কি আলুর দোষ আছে নাকি বলো তো? ছেলেকে যদি দেখতে চাস তাহলে সন্ধ্যের মধ্যে এক কোটি টাকা পাঠিয়ে দিবি। এক কোটি টাকার কথা শূন্য মাসে কেন, দুশো টাকা হবে তো বলো। বেশি মটকা গরম করাবি না, আমাকে দেখে কি তোর ভয় নামক জিনিস মনে হচ্ছে না? আমি কিডন্যাপার, কিডন্যাপার। ভয়টা পাবো বলো তো, তোমাকে তো দেখলামই না। একটা কাজ করো, একটা দমে একদম ফ্যান্টাস্টিক দেখে ছবি একদম তুলে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, মুখটা দেখবো তবে না ভয় খাবো। কোন টালের পাল্লায় পড়লাম রে ভাই, আমার মনে হচ্ছে আর বাড়ি যাওয়া হবে নাই। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবে। হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে।